এই তো কয়েক বছর আগেও ওভারের পর ওভার বোলিং করে একটা উইকেটের জন্য হাপিতেশ করতে হতো বাংলাদেশি পেসারদের। প্রতিপক্ষের ব্যাটসম্যানরা আরামায়েশেই মোকাবিলা করত তাদের। গতি, সুইং, বৈচিত্র্য না থাকায় ইনিংস জুড়ে নির্বিষ বোলিং ছিল কেবলই পণ্ডশ্রম। কিন্তু এখন সময় বদলেছে। টাইগার ফাস্ট বোলারদের পারফরম্যান্স নন্দিত হচ্ছে বিশ্বজুড়ে। পাকিস্তানকে রাওয়ালপিন্ডিতে হোয়াইট ওয়াশ করে হইচই ফেলে দিয়েছে বাংলাদেশ। দুই ম্যাচ টেস্ট সিরিজে টাইগার পেসাররা বিশেষভাবে নজর কেড়েছে। নিজেদের টেস্ট ইতিহাসে প্রথমবারের মতো এক ইনিংসে প্রতিপক্ষের 10 উইকেট শিকারের কীর্তি গড়েন তাসকিন হাসান নাহিদরা। এই সিরিজেই প্রথম বাংলাদেশি হিসেবে ঘন্টায় 150 কিলোমিটার গতিতে বোলিং করেছেন nahid rana. সবাই প্রশংসায় ভাসালেও টাইগার সাবেক অধিনায়ক সুজনের মতে এখনও দীর্ঘ পথ পাড়ি দেয়া বাকি এই ইয়াং গানের।
nahid এখন যেটা চায় যে he is aggressive, ও চায় পেস। এই যে মানে ওর সাথে যখনই কথা বলবেন আপনি বুঝতে পারবেন ও পেসটাকে he likes. যে ছেলেটা 3 বছর আগে তো টেপ টেনিসের ক্রিকেট খেলতো, সে এখন টেস্ট ম্যাচে বল করছে। দ্যাটস আমাদের জন্য বিগ পাওয়া আমার মনে হয়। সুতরাং আমি মনে করি যে Nahid is learning every day. আমার মনে হয় যে ওর জন্য একটা লম্বা ফিউচার পড়ে আছে। মানে আমাদের জন্য খুব এক্সাইটিং একটা ব্যাপার যে ওর মতন একটা ফাস্ট বোলার দলে আছে। nahid যাতে ওভার স্ট্রেচ না হয়, ওভার ট্রেনিং না করে, ওভার বোলিং না করে, যাতে আমরা ওকে ফিট রাখতে পারি।
দক্ষতা বাড়াতে জাতীয় দলের সাবেক দুই pace bowling coach Ottis Gibson ও অ্যালান ডোনাল্ডের অবদান অনস্বীকার্য। তবে পেসারদের ন্যাশনাল টিম সার্কিটে তুলে আনতে গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে লোকাল কোচদের। এতদিন উপেক্ষিত থাকলেও ক্রিকেট বোর্ডের পরিবর্তিত প্রেক্ষাপটে স্বীকৃতি পেতে শুরু করেছেন তারা।
আমাদের ফাস্ট বোলিং ইউনিট এখন ওয়ান অফ the মানে এটা আমি খালি এই তিনজনের কথা বলছি না যারা খেললো, আমি বলবো যে যারা ফাস্ট বোলিং, তানজিম সাকিবের কথা যদি বলি, they are all coming up. মানে আমার মনে হয় যে তারা অল কম্পিটিটার্স। যদি আমরা তাদেরকে ধরে রাখতে পারি, তাদের ফিটনেস, তাদের পারফরমেন্স, তাহলে আমাদের 8-10 বছর কিন্তু ফাস্ট বোলিং অত চিন্তা করতে হবে না। টাইমের ব্যাপার, এটা হঠাৎ একদিনে চেঞ্জ হয় নাই। মানে আপনি যদি দেখেন যে আমাদের ডেভেলপমেন্ট থেকেই আস্তে আস্তে করে প্লেয়ার ডেভেলপ হয়ে হয়ে আসছে, প্রতিটা প্লেয়ারকে যদি দেখেন সবাই কিন্তু ডেভেলপ স্কোয়াড থেকে আস্তে আস্তে বাংলাদেশের পাইপলাইন ধরে আসছে।
তাসকিন, মুস্তাফিজ, শরীফুল, এবাদত, হাসান, nahid, তানজিম সাকিব, খালেদরা আছেন জাতীয় দলে। পাইপলাইনে থাকা মুশফিক হাসান, রিপন, রাজা, মুগ্ধ, বর্ষণ, মারুফরাও আছেন আলোচনায়। তাই বলাই যায় অন্তত পেস আক্রমণ নিয়ে আশাবাদী হতেই পারে বাংলাদেশের ক্রিকেট। মাকসুম আলম খান, সময় সংবাদ, ঢাকা।